হাসিটা সস্তা হলেও প্রভাবটা দামি। যত কষ্টই আসুক, আমি হাসতে ভুলিনি। মুখে হাসি, মনে সাহস, এটাই আমাদের ওয়ারিয়র মোড। আজ নামক উপহারটা খুলে দেখি হাসি উপচে পড়ছে। মন খারাপের ঋতুতেও আমি রোদ্দুর। সুখ খুঁজে বেড়াতে যাইনি, ওটা তো আমার মধ্যেই আছে। আমার হাসির পেছনে একটা শান্ত পৃথিবী গড়ে তুলি প্রতিদিন। জীবনটা ছোট, হাসো, ভালোবাসো, উপভোগ করো। মনে রাখো, একটা হাসি দশটা মন জয় করতে পারে। এক কাপ চা আর এক ঝলক হাসি, দিনটা পারফেক্ট। সব কিছু পারফেক্ট হতে হবে না, মনটা যেন সুন্দর থাকে। ভালো মন মানেই পৃথিবীর সবচেয়ে দামি অলংকার। ভালো থেকো, ভালো রাখো, এটাই তো আসল শক্তি। নরম মন কখনো কাউকে ভাঙে না, শুধুই গড়ে। মন ভালো থাকলে জীবন এমনিতেই আলো ঝলমলে লাগে। আজ কারো মন ভালো করতে পারলাম, তবে দিনটা সফল। নিজের মনকে বোঝাতে শেখো, দুনিয়া নিজেই সহজ হয়ে যাবে। মানুষ বদলায়, মন যদি ভালো থাকে তখনও ভালোবাসা থাকে। শান্ত মনই আসল সৌন্দর্য। আমি চাই না বড় কিছু হই, শুধু চাই ভালো মানুষ হতে। আমি কারো ছায়া হতে চাই না, আমি হতে চাই কারো রোদ্দুর। নিজের হাসি দিয়ে যদি কারো মন ভালো করা যায় তবেই সার্থকতা। মানুষের পাশে দাঁড়ানোর নামই মানবতা। আমি কথা বলি মন খুলে, কারণ সম্পর্ক গড়ি মন দিয়ে। আমি বন্ধু খুঁজি না, আমি মানুষ খুঁজি। মিশুক হতে শেখো, বন্ধুত্ব আপনা আপনি আসবে। কিছু মানুষ থাকেই যাদের সাথে কথা বললেই মন ভালো হয়ে যায়। একটু সময় দাও, দেখবে সবাই তোমার কথা মনে রাখবে। মন খুলে কথা বললে মনের ভেতর লুকানো দেয়ালগুলো ভেঙে যায়। দুনিয়ায় সবচেয়ে সুন্দর জিনিসগুলো টাকার বিনিময়ে আসে না, ভালো ব্যবহার তার মধ্যে একটা। সবাই ভালো বললেই ভালো হওয়া যায় না, মনের দিকেও তাকাও।
ভালো বলে যারা, তারা পাশে থাকলে বোঝা যায় আসলে কেমন। সবাই পছন্দ করে এমন মানুষ হও না, সৎ হও, নিজের মতো হও। ভালো মানুষ ট্যাগের ভেতরে কত কিছু লুকানো থাকে জানো? কেউ কেউ ভালো বলেই অনেকে সুযোগ নেয়, তাই সচেতন থাকো। ভালো বলার মুখ আর ভালো থাকার মন দুটো এক নয়। ভালো হও নিজের কাছে, তাহলেই দুনিয়াটা সুন্দর লাগবে। সবাই প্রশংসা করে, কিন্তু কজন পাশে থাকে? আমি চাই না সবাই আমাকে ভালো বলুক, চাই একজন ঠিক করে বুঝুক। যারা পেছনে কথা বলে তারা সামনেও মুখোশ পরে থাকে। আমি যেমন আছি তেমন থাকতেই ভালো লাগে। নিজের আলোর জন্য আর কারো প্রদীপ দরকার নেই। ভাঙলেও ঘুরি, কাঁদলেও হাসি, হারলেও শিখি, এই আমি। মন ভালো রাখো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি একদিনে বদলাতে পারবো না, কিন্তু প্রতিদিন একটু করে চেষ্টা করছি। জীবনের প্রতিটা দিনেই নতুন রঙের গল্প আছে, শুধু মন খোলা চাই। আমি পারি না বলে কেউ থামাতে পারবে না, আমি থামবো যখন আমি চাইব। পেছনে ফিসফিসানি থাকবেই, সামনে হাঁটার সাহসটাই বড় ব্যাপার। নিজের ছোট ছোট জয়গুলোও সেলিব্রেট করো, জীবন ছোট। খুশির জন্য বড় কিছু লাগে না, শুধু একটা ভালো মন চাই।